Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মানুষ, এটা আমাদের শরীর, এখানে ছবি দেখতে পাচ্ছেন আমাদের স্কিল কঙ্কাল। এখানে বলা হয়েছে যখন আমরা রাগ করি, রাগ বা নেগেটিভ ইমোশন আমাদের শরীর যখন বেশি কাজ করে, তখন আমাদের অনেক ধরনের শরীরের অনেক ধরনের ক্ষতি হয়। এখানে বলা হয়েছে যে যখন রাগ করি তখন আমাদের শরীরের লিভারের ক্ষতি হয় এবং দীর্ঘ সময় যদি রাগ আমাদের জমে থাকে এটা ফুসফুসের জন্য ক্ষতি করে, ফুসফুস। এবং অযথা যদি আমরা চিন্তা করি, দুশ্চিন্তা করি, তখন এটা পাকস্থলীর কর্মক্ষমতা কমে যায়, পাকস্থলী। তারপর হচ্ছে অতিরিক্ত স্ট্রেস বা চাপ, মানসিক চাপে তখন আমরা কি মস্তিষ্কে এবং হার্টে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে, আমাদের মানে আমরা অনেক অসুস্থ হয়ে যেতে পারি। তারপর বলছে যে যদি দীর্ঘ সময় ভয় থাকে আমাদের মধ্যে, তখন এটা কিডনির উপর প্রভাব পড়ে। তাহলে আমাদের রাগটা, নেগেটিভ ইমোশন কত গুরুত্বপূর্ণ, রাগ নিয়ন্ত্রণ করা কত জরুরি। তাহলে আমরা কি বলতে পারি যে যাদের হার্ট অ্যাটাক হয়, যাদের কিডনিতে সমস্যা, যাদের ফুসফুসের সমস্যা, লিভারের সমস্যা, এটাতে শরীরগত না শুধু মানসিক কোনো কিছুর প্রভাবে এটা ঘটে থাকে। বা আমাদের বলছে যে এমএস গ্যাপ, তারপর হচ্ছে যে আধুনিক চিকিৎসা বিজ্ঞান তাই বলে যে মানসিক স্বাস্থ্যের ওপর দৈহিক স্বাস্থ্যের, ফিজিক্যাল হেলথের উপর অনেক প্রভাব আছে, প্রভাব বিস্তার করে মেন্টাল হেলথ। তো আমাদের মানসিক স্বাস্থ্যের সবাই যত্ন নেই, ভালো থাকি। Thank you সবাই।